Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 থেকে কিছু গল্প, কবিতা থেকে এমসিকিউর কোশ্চেন ও তার অ্যান্সার suggestion হিসাবে দিয়েছি। যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের নানা রঙের দিন থেকে কিছু এমসিকিউর কোশ্চেন ও তার অ্যান্সার suggestion হিসাবে দিচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তাহলে বন্ধুরা, আমি আমার কোশ্চেন আরম্ভ করছি। আমার প্রথম প্রশ্ন, আর একদিন তাকে দেখে মনে হয়েছিল। ক ভোরের আলোর চেয়েও সুন্দর, খ মোমের আলোর চেয়েও পবিত্র, গ চাঁদের আলোর চেয়েও স্নিগ্ধ, ঘ গোধূলির আলোর চেয়েও মায়াবী। সঠিক উত্তর বন্ধুরা ক ভোরের আলোর চেয়েও সুন্দর। 2 নম্বর প্রশ্ন, রাজনীতি বড় কূট কথাটি বলেছিলেন ক কালীনাথ, খ ভোলানাথ, গ রামনাথ, ঘ রজনী। সঠিক উত্তর বন্ধুরা ঘ রজনী। 3 নম্বর প্রশ্ন, রজনীকান্ত রিজিয়া নাটকের কোন চরিত্রের সংলাপ বলেছেন? ক মোহাম্মদ, খ শাহজাহান, গ মীর জুমলা, ঘ বখতিয়ার। সঠিক উত্তর বন্ধুরা ঘ Bakhtiyar. Farewell the tranquil mind, farewell content উদ্ধৃতির মূল উৎস ক ম্যাকবেথ, খ সোয়াংসং, গ শাহজাহান, ঘ ওথেলো। সঠিক উত্তর বন্ধুরা ঘ ওথেলো। নানা রঙের দিন নাটকের শেষ দিকে রজনীকান্ত কোন ইংরাজি নাটকের সংলাপ উচ্চারণ করেছেন? ক ওথেলো, খ জুলিয়াস সিজার, গ ম্যাকবেথ, ঘ শেক্সপিয়ার। সঠিক উত্তর বন্ধুরা ক ওথেলো। 6 নম্বর প্রশ্ন, কালীনাথ কি কারণে রজনীবাবুকে বলেছিলেন যে মিছে কথা বলবো না? ক রজনীবাবু ব্রাহ্মণ, খ রজনীবাবু গরিব, গ রজনীবাবু বৃদ্ধ, ঘ রজনীবাবু অসৎ। সঠিক উত্তর বন্ধুরা ক রজনীবাবু ব্রাহ্মণ। 7 নম্বর প্রশ্ন, রজনীকান্ত নানা রঙের দিন নাটকে সেই দিনের শোতে যা পেয়েছিলেন? ক 7টা ক্লাব, খ বই পুরস্কার, গ 7টা পেন, ঘ একটা ঘড়ি। সঠিক উত্তর বন্ধুরা ক 7টা club. Farewell the tranquil mind, farewell content বক্তাকে? ক ওথেলো, খ জুলিয়াস সিজার, গ ম্যাকবেথ, ঘ শেক্সপিয়ার। সঠিক উত্তর বন্ধুরা ক ওথেলো। 9 নম্বর প্রশ্ন, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই, কে বলেছেন? ক রজনীকান্ত, খ কালীনাথ, গ ভোলানাথ, ঘ রামব্রিজ। সঠিক উত্তর বন্ধুরা ক রজনীকান্ত। নানা রঙের দিন নাটকটি রচনা করেছেন ক অজিতেশ বন্দ্যোপাধ্যায়, খ রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, গ মনোজ মিত্র, ঘ শম্ভু মিত্র। সঠিক উত্তর বন্ধুরা ক অজিতেশ বন্দ্যোপাধ্যায়। 11 নম্বর প্রশ্ন, নানা রঙের দিন নাটকে নায়ক যে থিয়েটারে অভিনয় করতেন তা হল ক গ্রুপ থিয়েটার, খ শখের থিয়েটার, গ পেশাদারি থিয়েটার, ঘ অফিস থিয়েটার। সঠিক উত্তর বন্ধুরা গ পেশাদারি থিয়েটার। 12 নম্বর প্রশ্ন, দিলদারের পোশাক পরিহিত রজনীকান্ত চট্টোপাধ্যায়ের হাতে ছিল ক সিগারেট, খ জ্বলন্ত মোমবাতি, গ ধূপ, ঘ প্রদীপ। সঠিক উত্তর বন্ধুরা খ জ্বলন্ত মোমবাতি। হাসছেন তিনি, তার হাসির কারণ গ্রিন রুমে ঘুমিয়ে পড়া, খ দর্শকের তুমুল হাততালি, গ রাত্রির ফাঁকা প্রেক্ষাগৃহ, ঘ রামব্রিজের পাগল হয়ে যাওয়া। সঠিক উত্তর বন্ধুরা গ্রিন রুমে ঘুমিয়ে পড়া। 14 নম্বর প্রশ্ন, মঞ্চের মাঝখানে ওল্টানো ছিল ক একটি টুল, খ একটি আলমারি, গ একটি মোমবাতি, ঘ একটি জলের বোতল। সঠিক উত্তর বন্ধুরা ক একটি টুল। আরে পাগল, কোথায় লোকটা? এখানে লোকটা হলো ক রামব্রিজ, খ কালীনাথ, গ দিলদার, ঘ রজনীকান্ত। সঠিক উত্তর বন্ধুরা ক রামব্রিজ। 16 নম্বর প্রশ্ন, রজনীবাবু তার চুলে ডেইলি কতটা করে কলপ লাগান? ক 1.5 শিশি, খ 5 শিশি, গ হাফ শিশি, ঘ 2 শিশি। সঠিক উত্তর বন্ধুরা গ হাফ শিশি। 17 নম্বর প্রশ্ন, রজনী চাটুজ্যের মতে দর্শকের কাছে একজন অভিনেতার কদর ক সারা জীবন, খ মঞ্চে অভিনয়ের সময়, গ মঞ্চে ওঠার আগে, ঘ অভিনয়ের পরে। সঠিক উত্তর বন্ধুরা খ মঞ্চে অভিনয়ের সময়।
18 নম্বর প্রশ্ন, রজনীকান্ত চট্টোপাধ্যায় মেয়েটির চুলগুলোর সঙ্গে তুলনা করেছেন ক সমুদ্রের ঢেউয়ের, খ ভোরের সবুজ ঘাসের, গ ভোরের সকাল, ঘ অন্ধকার। সঠিক উত্তর বন্ধুরা ক সমুদ্রের ঢেউয়ের। 19 নম্বর প্রশ্ন, তোমার প্রেমে আমাকে আবৃত করে দাও কথাটি বলেছেন ক দারা, খ মোরাদ, গ সুজা, ঘ পিয়ারোয়ান। সঠিক উত্তর বন্ধুরা গ সুজা। 20 নম্বর প্রশ্ন, নানা রঙের দিন নাটকের শেষ দিকে রজনীকান্ত কোন ইংরেজি নাটকে সংলাপ উচ্চারণ করেছে? ক ওথেলো, খ জুলিয়াস সিজার, গ ম্যাকবেথ, ঘ শেক্সপিয়ার। সঠিক উত্তর বন্ধুরা ক ওথেলো। 21 নম্বর প্রশ্ন, তাও আর বছর কয়েক পরে মানাবে না আমাকে কোন চরিত্রের ভূমিকায় মানাবে না? ক দিলদার, খ শাহজাহান, গ মোরাদ, ঘ ঔরঙ্গজেব। সঠিক উত্তর বন্ধুরা ক দিলদার। আশা করি তোমরা আমার এই প্রশ্ন এবং উত্তরগুলো বুঝতে পেরেছো।